আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম এবং নমস্কার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
জি স্যার, আমার নাম হামিদুর।
ओ वाह।
वाह, कहाँ से हैं आप?
ম্যাডাম, আমি আসামের খারুপেটিয়া থেকে এসেছি।
अरे वाह।
आप करते क्या हैं?
স্যার, আমি কাম বলতে কিছুই করি না, পাড়ায় পাড়ায় গান করি, পাড়ার এলাকার মানুষকে গান করে বিনোদন দেই, আর আমি ইউটিউবে আমার দর্শক বন্ধুদেরকে গান শোনায় বিনোদন দেই। এটাই আমি করি স্যার, এর বাইরে আমি কিচ্ছু করি না। কিন্তু স্যার, আজ আমি একটি কথা বলবো। যখন আমি ছোট ছিলাম, আমার সাথে একটা দুর্ব্যবহার ঘটে গিয়েছে, যা শুনলে আপনার চোখ দিয়ে জল এসে পড়বে। স্যার, আমি আগের ভিডিওগুলোতে কইছি যে আমরা অনেক গরিব। আমার বাবা এক অফিসে কাজ করত, কামলা হিসেবে কাজ করত, ওখানে প্রতিনিয়ত গেত। আমার বাবা তার অফিসারকে সালাম দেয়, তারপর অফিসার জিজ্ঞাসা করে যে এটা কেরা? আমার বাবা বলে যে এটা আমার ছেলে। কিন্তু স্যারে বলে যে অফিসে কোনো ছেলে নিয়ে স্যার। আব্বা বলে বাড়িতে কেউ নাই, তার জন্যই আনছি। পরে স্যারে বলে যে আনছসি, ওকে বাইরে থুইয়া আর তুই কাজ করে। আমার বাবা আমাকে বলে যে এখানে বসে থাক, এখান থেকে এক পা লড়বি না, বুঝছস, নয় অফিসার তোকে গাইল দিবে। এই কথা বলে আমার বাবা কাজ করা শুরু করে। আমাদের এলাকারই একটা শহরে কম্পিউটারের সেন্টার আছিল, ওখানে সব গুণী জ্ঞানী মানুষ, অনেক ভদ্রলোকরা পড়তে আসতো। ওই জায়গাতে আমার বাবা কাজ করতো, ওগুলা সাফ করতো, ওগুলা সব ঠিকঠাক করে দিত। আর আমার বাবা ঘর ঝাড়ু দেয়, আর অনেক অনেক ধরনের কাজ করে। তো স্যার, এই আছিল আমার গরিব বাবার জীবন। এমন কষ্ট করে আমরা চলছি, খুব কষ্ট আমাদের জীবন ধারণ হয়েছে। একটু বাদে আমার বাবার অফিসার আমার বাবাকে ডাক দিয়ে বলে যে এই তুমি এখানে আসো তো, এক কাজ করো, আমার জন্যে দোকান থেকে চাউমিন নিয়ে আসো, আমার অনেক ক্ষুধা পেয়েছে, তুমি এখনই যাও নিয়ে আসো। তো আমার বাবা আর দেরি না করে তখন চলে যায় ওই দোকানে চাউমিন নেবার জন্য। বাবার স্যার বাবাকে অনেক সময় অসম্মান করত, কিন্তু বাবা ওইগুলো গুরুত্ব দিত না, সময় মতো কাম করেই গেত। আমার বাবা চাউমিনটা নিয়ে স্যারকে দেয়, স্যার দেখতে থাকে, দেখার পরে স্যারের চাউমিনটা খাওয়া শুরু করে। কিন্তু স্যার কি বলবো, স্যাররা ছিল অনেক ধনী মানুষ, তারা অনেক টাকা পয়সা আলা মানুষ ছিল, তাদের কাছে খাওয়া খাদ্যের কোনো অভাব ছিল না। স্যারে কি করে চাউমিনটি খেতে থাকে। স্যারে চাউমিন খা, আমি স্যারের মুখ চায়ে থাকি। স্যার অনেক বিরক্ত বোধ করতো, কিন্তু স্যার আমি তো জানতাম না, আমি ছোট, কোনটা কি এগুলো তো আমি বুঝতাম না। স্যারের খাওয়া দেখে আমার অনেক খেতে মন চাইছিল, কিন্তু স্যার তো এটা বুঝতো না, তারা অনেক দূর মানুষ, তার কাছে আমি কিভাবে যাব। পরে আমাকে ডাক দিয়ে বলে যে এই ছেলে তুই এখানে আসো তো, এই চাউমিনের বাটিটা বাইরে ফেলে দিয়ে আসো তো। তো আমি কি করব, আমি মনে মনে ভাবতে থাকি ফেলে দিয়ে কি করব, আমার তো খেতে ইচ্ছা হয়েছে, আমি খেয়ে ফেলি, এটাই ভালো হবে। তো পরে ভাবা চিন্তা করতে করতে আমি খাওয়া শুরু করি, চুরি করে খাই যাতে স্যার দেখতে না পারে। আমি জানতাম যে যদি স্যার এগুলো খাওয়া দেখে ফেলে তাহলে স্যার আমাকে অসম্মান করবে, কেননা আমার বাবার সাথে তারা অনেক দুর্ব্যবহার করত। স্যারের আরেকজন স্টাফ ছিল, ওই স্টাফে আমার বাবাকে ডেকে বলে, এই আমার লাগে একটা পান নিয়ে আসো তো। তো আমার বাবা বলে, ঠিক আছে স্যার, আমি পান নিয়ে দিচ্ছি আপনাকে। এই বলে আমার বাবা পান নিয়ে যেতে যায়। আমার বাবা তো পান নিয়ে যেতে চলে যায়। তখন স্যার চিৎকার দিয়ে আমার বাবাকে ডাকতে থাকে যে এই আমার নাকি পানি নিয়ে আসো। আমি তো বই খেয়ে যাই। আমি মনে মনে ভাবতে থাকি, বাবা যেহেতু পান নিয়ে আসতে গেছে তাহলে এক কাজ করি, পানির বোতলটা আমিই লয়ে দেই, তাহলে অনেক সুবিধা হবে আমার বাবার জন্য। তো আমি স্যারের সামনে পানিটা নিয়ে যাই, কিন্তু হঠাৎ করে স্যারের সামনে পানিটা পড়ে যায়। স্যার আমাকে থাপ্পড় মেরে দেয়, আমি মাটিতে পড়ে যাই। সামনে লগলগ আমার বাবা আমাকে বাঁচায়। আমার অনেক কষ্ট হইতো, আমি অনেক কষ্ট ফিল করতাম, আমাকে অনেক বোকা দিত। আমার বাবা স্যারকে বলতো যে স্যার ওর ভুল হয়ে গেছে, মাফ করে দিন। কিন্তু স্যার এটা শুনতো না, কয় এক্ষুনি আমার অফিস থেকে বের হয়ে যা, এই অফিসে আর আসবি না। এই বলে আমাদেরকে অফিস থেকে তাড়িয়ে দেয় স্যার। রাস্তা দিয়ে আসি, আমি বাবাকে বলি, বাবা আমাদের সাথে সবাই এমন করে কেন? আমি বলি, শোন বাবা, আমরা গরিব, আমাদের সাথে এমনই হইব, গরিবকে কেউ পাত্তা দেয় না। তুই একদিন অনেক বড় মানুষ হবি, অনেক বড় মানুষ হয়ে দেখাবি যে গরিবরা অনেক কিছু করতে পারে। গরিবরা গরিব থাকে না, গরিবরাও মানুষ, গরিবরাও সিঙ্গার, গায়ক, গীতিকার সব হতে পারে। এই বলে বাবার সাথে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাই। স্যার, এই হিস্টোরিটা শুধু আমার জীবনের জন্য নয়, অনেক ব্যক্তির সাথে এই হিস্টোরির মিল রয়েছে। অনেক গরিব মানুষ গরিব থেকে, ভিখারি থেকে ধনী হয়েছে, অনেক যথাযথ প্রমাণ আছে। তো স্যার, আমি যেহেতু আজ ইন্ডিয়ান আইডলে আসতে পারেছি, তার জন্য আজ আমি একটি গান গাবো। গানটি যদি ভালো লাগে তাহলে দর্শক বন্ধুরা আমাকে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। সবাই গানটি শুনে যাবেন। গানটি আমি শুরু করি।
আদ্যশক্তি কর হে ভক্তি, মুক্তি পাইবা সংসারে। পাঞ্জাতন জীবনের জীবন ভব সংসারে।
আদ্য শক্তি করো হে ভক্তি, আদ্য শক্তি করো হে ভক্তি, মুক্তি পাইবা তার ধারে। পাঞ্জাতন জীবনের জীবন ভব সংসারে, পাঞ্জাতন জীবনের জীবন ভব সংসারে। মায়া শক্তি প্রকৃতির দায়, উম্মতের দায়, দয়াল নবী আমার খেতা নিলেন গায়। মায়া শক্তি প্রকৃতির দায়, উম্মতের দায়, দয়াল নবী আমার খেতা নিলেন গায়। খেতার গায়ে আগুন জ্বলে, মারে ফতি ভেদে বলে, খেতার গায়ে আগুন জ্বলে, মারে ফতি ভেদে বলে, ডালে মূলে ফুলে ফলে তাকে চারজনাই কবুল করে। ডালে মূলে ফুলে ফলে তাকে চারজনাই কবুল করে। পাঞ্জাতন জীবনের জীবন ভব সংসারে, এভাবে পাঞ্জাতন জীবনের জীবন ভব সংসারে।
ও মায়ের নাসিকাতে আলী মর্তুজা, কণ্ঠে ছিল দমের মাদা। ও মায়ের নাসিকাতে আলী মর্তুজা, কণ্ঠে ছিল দমের মাদা। মস্তকেতে তিন পয়গম্বর, মস্তকেতে তিন পয়গম্বর নিয়া ভাসেনি রাকারে। মস্তকেতে তিন পয়গম্বর নিয়া ভাসেনি রাকারে। পাঞ্জাতন জীবনের জীবন ভব সংসারে, এভাবে পাঞ্জাতন জীবনের জীবন ভব সংসারে।